দর্শক বন্ধুরা, আজ মা অন্নপূর্ণা নার্সারিতে আবার লক্ষ্মী, মা লক্ষ্মীও মানে আগমন করেছে। আর সেই সঙ্গে যে সমস্ত ফলের গাছ আছে, এই দেখুন সে গাছে পর্যন্ত লক্ষ্মী হয়ে গেছে। মানে এত ছোট কমলা গাছে এরকম সব কমলা ধরেছে। আপনারা কিন্তু একটু খেয়াল করবেন, এত ছোট গাছে কমলা খুব একটা দেখতে পারবেন না। তার মানে এই সমস্ত গাছে লক্ষ্মীতে ভর করেছে। একেতে মা অন্নপূর্ণার নার্সারি, তারপর আবার লক্ষ্মীর ভর। আর আজকে আমরা যতক্ষণ মানে মা লক্ষ্মী আসলোই, এই কমলা, মালটা, মুসম্বি যা যা আছে সেইগুলি এই লক্ষ্মীকে খাওয়াবো। তার সঙ্গে আপনারা তো দূরে আছেন, আপনারা দেখা ছাড়া কিছু করার উপায় নেই। তা যাই হোক, দূরের থেকেই এই মা লক্ষ্মী খাবে, সেটা কোনটা কীরকম ভালো মন্দ একটু দেখে নেবেন, ঠিক আছে?
হুম।
এটা কিন্তু সত্যিকারেই গল্পের কথা না। এই দেখুন, এইটুকু কমলা গাছ, কমলা গাছ সত্যি মানে মাটিতে বসালে 7-8 ফুট না হলে কমলা ধরে না, আবার 3-4 বছর সময় লাগে। টবে হলে পরে হয়তো 2 বছর বাদে ধরবে, তবু সে গাছ একটু 4-5 ফুট হওয়া লাগে। আর এই দেখুন কীরকম সব ছোটো গাছে কমলা ধরে আছে। এগুলো ভুটানি বা এই মা অন্নপূর্ণা নার্সারিতে এখন সব হয়তো বলা যাবে না, মালটা, মুসম্বি, কমলা কত রকম আছে, আম জাম কি আছে, মোটামুটি কিছু যেগুলি ফল আছে সেগুলি আজকে আমরা এই মা লক্ষ্মীকে কিছু খাওয়াবো। হ্যাঁ চলো এবার ফল তুলি। আচ্ছা এখন না
রাজন্যা তুলবে।
তুই এবার বলবি, গতিমতি দে। এখন আপনারা দেখছেন আফ্রিকান মালটা। আবার তুমি বন্ধ করে দিও ভাত করে।
এখন আপনারা দেখছেন আফ্রিকার মালটা।
এইদিকে
এটা থাই টু কমলা।
এই কমলাটা সমস্ত কমলা শেষ হয়ে যাবে, তারপর এটা পাকবে। আর এবার পাকা দেখা যাচ্ছে, অনেক নার্সারিতেই এরকম কমলা পাকা দেখা যাচ্ছে। বেশিরভাগ কমলা মানে পাকা, বা অনেক কিছু মালটা আপনার রং হয়ে গেছে, হলুদ রং।
আসল কথা কিন্তু কেউই বলছে না, এবার কোনো সমস্যা হয়ে গেছে। এটা ফাল্গুন মাস না আসলে এরকম রং হয় না। তার মানে এখনও পৌষ মাঘ ফাল্গুন 3 মাস পরে এর রং হয়। গতবার পৌষ মাসের ভিতরেও রং হয়নি, আর এবার এখনই রং হয়ে গাছের থেকে সব শেষ হয়ে গেল। এখন কোনো রোগ হোক আর আবহাওয়ার কারণে হোক, এবার বেশি করে নার্সারিতে কমলাগুলি এরকম আগে আগে মানে পেকে যাচ্ছে।
আমরা এখন এই আমকে
আফ্রিকান মালটা, এটা
আফ্রিকার মালটাকে তুলে দেখব মিষ্টি না টক।
তোলো, মোচার দিতে হয় এরকম, এইরকম, এই যে বাস। এ লক্ষ্মীর বয়স কম তো, ওই জন্য ফলগুলি ঠিকঠাক তুলতে পারছে না। আচ্ছা, আমার কাছে থাক ফল। এবার এদিকে এসো।
যা, এই যে ঠাকুরের মতো।
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। এবার মোচড় দাও, উঠে
পোকা ফোকা ধরার হাত থেকে মনে হয় বাঁচার জন্য কিছু একটা।
এইভাবে। তো বোটাগুলি শক্ত বেশি তো, এইভাবে। হ্যাঁ হ্যাঁ, বাস।
ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা এটা। আচ্ছা, ভিয়েতনাম মালটা হয়তো খাওয়া যাবে না, আমার মনে হয় রস নেই। ঠিক আছে, চলো আরও। হ্যাঁ, আগে হাত দিয়ে তাকায় বলবি, তারপর তুলবি। এটা সিকি মুসাম্বি, ওদিক তাকা, ওদিক তাকা।
সিকি মুসম্বি করে ধরবো।
আগে বলে নিন কি বলবে তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিকি মুসম্বি।
এই সিকি মুসাম্বি সহজে রস শুকায় না, মানে সে ওদিকে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আসলেও শেষ হবে না, যত পাকবে তত রস হবে আর তত মিষ্টি হবে। তোলো, এটাও তুলে দেখা যাক। আচ্ছা, হ্যাঁ, এটা বাড়িওয়ান মালটা।
এটা বারিয়ান মালটা।
তোলো, টান দাও। হ্যাঁ, দেখা যাক বাড়িওয়ান মালটা কোনো কোনো গাছে এখনো রস আছে, কোনো গাছে ফলের রস শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা সব সিকি মোসাম্বি।
এগুলো সব সিকি মুসম্বি।
সিকি মোসাম্বি ছোট গাছ থেকে ফল ধরে। আর এইবার এই সিকি মোসাম্বি তোলা হয়ে গেছে, এটা সিকি মোসাম্বি। আচ্ছা, এটা তুলতে হবে, এটা তোলো। এটা হচ্ছে কাটল গোল্ড, তোলো বড়টা। এটা কাটল গোল্ড, এ একেবারে মানে গাছে ওদিক ওদিক তাকাও।
এদিক তাকাও।
বলো কাটল গোল্ড।
কাটল গোল্ড।
হ্যাঁ তোলো, টান দাও, বেঁকা করি, বেঁকা করি, বেঁকা করি, এইভাবে। আচ্ছা, আবার এইদিকে। এ কমলা, আচ্ছা, এ কমলা অবশ্য এখনো খাওয়ার মতো হয়নি, এখনো সবুজ, দেরি আছে প্রায় 2 মাস। এ কমলা নাগপুরি কমলা, ডাল ভেঙে যাচ্ছে এই গাছে কমলার পরে। এদিকে <coughs> মানে একটা ডালাতে এত কমলা ধরে, এই যে আসলে এখানে ডাল ভেঙে গেছে, সব থোকা থোকা ধরে। এখন তুলতে হবে এটা, এটা হচ্ছে বড় উঁচুরেরটা তুলি, গোল্ডেন। এদিকে ওদিকে, ওদিকে ওদিকে, এটা গোল্ডেন,
এটা গোল্ডেন।
গোল্ডেন মোসাম্বি। হ্যাঁ, মুসুর দাও। হ্যাঁ, গোল্ডেন, খেয়াল রাখো তো, এটা গোল্ডেন। আচ্ছা, আমাদের মাথা ঘোলা হয়ে যাবে। আপাতত যা তোলা হলো এগুলি আমরা টেস্ট করে দেখি কোনটা কীরকম রস আছে বা টক মিষ্টি, সেটা দেখে নিই। আর এটা কি
ও নিচে।
আফ্রিকান কমলা, এটা বেশ ভালো, এখনও তো পাকেনি, তবে এখনও হালকা টক আছে। এর ধরন বেশ ভালো, সাইজটা বেশ বড়। আর এখানে দেখছেন এই যে সেই চাইনিজ, মানে সে চায়না কমলা বলে কি রামলঙ্গন বলে, এই যে ছোটো ছোটো, এ হালকা টক থাকে, টক মিষ্টি হয়। ডেজি কমলা, ডেজি কমলা এখন আমরা খাইনি, সাইজটা ছোটো দেখা যাচ্ছে, টক মিষ্টি এখন পরে আমরা বলতে পারবো। এইগুলি নাগপুর অল টাইম কমলা, আমার ছোটো মাদার গাছ, এখনও ফল ধরে, মানে একবারই ফল ধরেছে, অল টাইম কিনা বলতে পারছি না। আর এদিকে আফ্রিকান। যাই হোক, এই সমস্ত যেগুলি এখনও ফল ধরে নাই, এদিকে যেগুলো এখনও ফল ধরে নেই, আমরা ফল খাই নেই, সেগুলি আমার কাছে এখনও কলম নেই। যা 1 বছর হোক আর 3 বছর হোক যেগুলি ফল ধরছে সেগুলি আমাদের কলম করা আছে। যদি আপনারা মা অন্নপূর্ণা নার্সারি থেকে গাছ নিতে চান, তবে লিস্টটা নিয়ে দেখবেন কি কি আছে, তার মধ্যে আপনাদের যা দরকার সেটা নিতে পারবেন। কারণ এ কোনটা কীরকম আমাদের তো জানা নেই, আবল তাবল শুধু কলম করবো আর বিক্রি করব, পরে সে 2 নম্বরই গাছ হবে, 2 নম্বরই ফল হবে, ওটা আমরা চাই না।
ওই দেখো গাছ।
আরও ধরে কাটো।
তুমি কাটিয়ে দাও।
আচ্ছা দেখছি, রস নেই, থাকার কথা না। এই যে এ আরও মাসখানেক আগে খুব রস ছিল, কিন্তু এখন রস থাকার কথা না।
হুম।
আচ্ছা আমি কাটি।
এদিকে হালকা রস আছে, এই যে দেখা যাক কীরকম আছে। ছুলে নেবো না এইভাবে কাটবো?
না, ওইভাবেই
মাঝামাঝি।
এইভাবেই। এর রস থাকার কথা না, দেখো এখন কীরকম আছে। এইবার আমরা আছে মোটামুটি হয়তো আছে, তবে অর্ধেক হয়ে গেছে
আছে,
না, রস ভালোই আছে, রস ভালো আছে।
রস। আচ্ছা, এইবার এই মা লক্ষ্মীর আমরা এই মানে ভিয়েতনাম মালটা প্রথমে দিচ্ছি।
আরো ছোট করো।
না, হাতের থেকে সরিয়ে যায় কি জন্য?
মনি তো ওকে ছোঁয়া যায়, ওর তো চোখে পড়বে। এদিকে সোজা হয়ে বস, তুই
নিচু কর,
এদিকে আসো,
তাকাস না মনি।
চোখ নিচু কর। আমার
হ্যাঁ রাজুদা।
নাও খাও,
আচ্ছা, ও এটা তো সবাই মা লক্ষ্মী, আমার দিদি লক্ষ্মী। যদি কমলা খাওয়ায় অসুবিধা হয় এবার নাকেরটা খুলে দাও, আগে খেয়ে নাও পরে লাগাবা। হ্যাঁ
আমি টেস্ট করে দেখি।
দেখো কীরকম।
নিচে আর এক লক্ষ্মী আছে তো।
ওটাও দেবে।
এই যে
সেন্টটা ভালো আছে, মিষ্টি আছে।
না ওঠো না,
মিষ্টি আছে, খাও।
হ্যাঁ,
আচ্ছা, এটা তুমি খাও।
নিচে বামন বসে আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই লক্ষ্মীর পেঁচা থাকে তো, লক্ষ্মীর পেঁচা রস।
মিষ্টিও আছে, রসও আছে যথেষ্ট।
আচ্ছা, এটা আমাদের ছোট গাছ ছোট ফল, বাড়ি ওয়ান তো না?
বাড়িয়ান ওই যে
এটা কি?
সিকি মৌসুম্বি।
আচ্ছা, বাড়ি ওয়ানটা আগে দেখি।
আচ্ছা, রসটা দেখাই।
হুম হুম, মাটিতে দাও।
হ্যাঁ, রস এখনো আছে।
আছে, কোনো কোনো গাছে আছে, সব গাছে নাই।
না রস ভালোই আছে।
আচ্ছা, বাড়ি ওয়ান এইভাবে রস এখনো আছে, কোনো গাছের রস কিন্তু কম, একেবারে শুকনা, বাড়িটা ভালো রস আছে।
এই
নভেম্বর আগেই উঠে যাওয়ার কথাগুলো।
নভেম্বর মানে আরও 3 মাস আগের থেকে খাওয়া যাচ্ছে এই বাড়ি ওয়ান।
সবুজ চুচা সবুজ থাকতেই খাওয়া যায়।
দেখো তো এটা কীরকম আছে।
হয়েছে
এটা ভিয়েতনাম,
না, এটা বাড়ি ওয়ান। হুম,
নিচু কর, চোখে যাবে।
এটা মিষ্টি আছে ভালোই।
টক
এটার ফ্লেভার সম্পূর্ণ আলাদা। ফ্লেভার মিল হবে না।
আলাদাই হবে, একটার সঙ্গে একটা খুব একটা মিল হয় না।
না, মিষ্টি আছে ভালো।
আচ্ছা, এই রসটা দেখা তো কীরকম আছে। বাড়ি ওয়ানে যে এখনো এইভাবে রস থাকে,
ছবিটাকে ক্লোজ করে দিতে হবে।
হুম।
ছবিটাকে
তো ফেলা পরে ফেলা।
এক টুকরোতে কি পরিমাণ রস আছে দেখাচ্ছি।
রস ভালো আছে, এখনো ভালো আছে। হুম, এই যে ধরো,
মেয়ে দিয়ে বলি না আমার জমিতে সবাই আসতে, গাছপালা সব বলি না বসে বসে।
আচ্ছা, আগে দেখা যাক কীরকম, কোনটা কীরকম আছে। এবার এটা কি সিকি? সিকি তো এমনি মিষ্টি থাকেই সব সময়।
হুম। কাটন গোল্ড আর হচ্ছে এই জায়গায়।
আগে এটা দেখে নিই, এই আফ্রিকানটা দেখে নিই।
হ্যাঁ,
আফ্রিকানের সাইজ আমার এখানে যা হচ্ছে, যা দেখছি সাইজটা বড়, কিন্তু এটারও রস এক সাইড একটু কমে গেছে।
মানে সিজন পার হয়ে যাওয়ার জন্য, তাও তো ভেতরে তো রস আছে,
না, এখনো এমনি প্রায় ঠিক আছে মনে হচ্ছে, কিন্তু
অনেক রস।
রস কমেনি ওরকম কালারের জন্য।
টান টান ধরেছে।
হ্যাঁ, টান শুরু হচ্ছে সবে।
হুম,
এদিকটা যথেষ্ট আছে, এদিকটা
আচ্ছা, হুম, এটা কীরকম লাগে বলবা? হ্যাঁ, টক মিষ্টি না কম মিষ্টি? দেখো।
কেমন মিষ্টি বল?
বলো।
এটা হালকা মিষ্টি।
হালকা।
হ্যাঁ, এটা কিন্তু আমি আগাগোড়া মিষ্টি একটু কমই দেখছি, রস ভর্তি কিন্তু মিষ্টিটা কম লাগে।
হুম।
হুম,
টক নাই, টক আছে? এই যে
টক ভাবটা নেই কিন্তু মিষ্টির ইয়েটা,
মিষ্টিটা একটু কম। আবার একই আফ্রিকান
কিন্তু রসটা বেশি আছে।
কাতল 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 আগেরটা,
হুম।
এই যেটা কাতল,
একদম কম বলবি না।
এই যে, হ্যাঁ,
হুম, মোটামুটি ভালোই মিষ্টি, মোটামুটি ভালোই মিষ্টি।
এটা রস এখনো ঠিক। এ শুনেছি এটা নাকি রস সহজে শুকায় না,
ওই এক একটা এক এক কোয়ালিটি হয় তো।
রস ভালো রস।
হুম।
দেখো এটা টক মিষ্টি কীরকম
কি কাটন গোল্ড?
কাতল বলে এটা। এটা ছোট লক্ষ্মী দেখি, এটা খাও।
এটা কোথাকার ফলটা? এটা
কাতল গোল্ড, এটা মনে হয় ইন্ডিয়ান ফলই। আমার ওই কার কোন জায়গায় জন্ম সেটা আর আমার ঠিক বলার কায়দা নেই, ওসব শুনলে অত মনে থাকে না। কীরকম এটা?
ভালো, এটা
এটা তো ভালো হওয়ারই কথা, এটা বেশ ভালো।
মানে এতে কি বলবো, হ্যাঁ রসটাও বেশি আসছে।
এটা যেমন ধরে সেমন সাইজও ভালো, রসও ভালো, আর মিষ্টিও ভালো। আচ্ছা, আর ওইটা কি?
এইটা ওই যে ওর পাশে, ওই যে কাটন গোল্ডের পাশে।
ওটা হচ্ছে গাই, হ্যাঁ,
এ গরম দুধের মধ্যে দিলেও দুধ কাটবে না মোটামুটি, যেরকম দেখছি।
হুম।
ভালো মিষ্টি আছে।
ওই আফ্রিকানের তো অনেক ভালো মিষ্টি। এটা দেখো তো কীরকম। হুম,
সুন্দর একটা ফ্লেভার এটা।
টক মিষ্টি কীরকম? টক নাই, টক এর টক থাকেই না, পাকলে টক থাকেই না।
টক লাগছে না, টক লাগছে না, না টক নেই।
আবার এটা তো ছোটো গাছের থেকে তোলা, এগুলি স্বাভাবিক গাছ হলে পরে ঠিকঠাক যত্ন নিলে যত পাকবে তত রসও বেশি, মিষ্টিও বেশি হবে।
হুম।
এটা সিকি মোসাম্বি গেল।
ফলও বড় হবে আরো।
হুম,
ফলও বড় হবে।
এটা অবশ্যই আপনারা ছাদ বাগান বা মাটিতে যে কোনো জায়গায় বসাতে পারেন।
ঠিকই।
এইটা কি গেল? এটা গোল্ডেন।
গোল্ডেন।
গোল্ডেনটা রস কীরকম থাকে আমার ঠিক জানা নেই, কতদিন থাকে, শুকায় কি শুকায় না আমার সঠিকভাবে জানা নাই।
এও তো ভালো।
আমার এখানে এবারই প্রথম ফল, এখন পর্যন্ত ভালো রস।
হ্যাঁ।
হুম,
দেখো তো এটা কীরকম, এটা গোল্ডেন মোসাম্বি।
গাটাও পুরো তেলা আছে, এগুলো একটু এটা কষে, এটা একদম গাটা তেলা।
হুম হুম এই যে, এই যে,
বৌমা চলে গেছে মনে হয়, আর খাবে না।
এটা মিষ্টি আছে, টক একটাও নেই কিন্তু।
দেখো কিরকম মিষ্টি না টক।
একটাতে খালি সামান্য পরিমাণ মিষ্টির পরিমাণটা কম, কিন্তু টক কোনোটাই নেই।
কীরকম
এটা খুব মিষ্টি।
রস ভালো। এটা গোল্ডেন মোসাম্বি। দর্শক বন্ধুরা, আজকে আপাতত এখানে 6 রকম দেখানো হলো, আছে মানে সব মিলিয়ে কমলা টমলা দিয়ে 18-20 রকম আছে। সব তো একসঙ্গে দেখানো সম্ভব না, আর কমলা তো এখন সব খাওয়ার মতো হয়নি। যাই হোক, যা দেখলেন শুধু আমাদের পর বিশ্বাস করবেন এমন বলছি না, অন্য নার্সারির ভিডিওগুলো আপনারা দেখবেন, তারপর আপনাদের কাছে যার যে গাছটা ভালো লাগে সেটা লাগাতে পারেন, লাগাবেন। আমাদের কাছে আমরা এ পর্যন্ত যা যা পাওয়া গেল সেটাই আমরা বললাম। আমাদের কাছে নিতে চাইলে নিতে পারেন। আমাদের চারা যেমন গোল্ডেন আছে, মানে কিছু কিছু আছে, কিছু কিছু নাই, যেগুলি এখন পর্যন্ত আমরা ফল খাইনি বা এবার খাচ্ছি, এই মাত্র যেগুলি ফল খাওয়ার পরে জানছি সেগুলি এই যে মাত্র কলম শুরু করেছি। আর হয়তো 2.5 মাস, 2-2.5 মাস পর থেকে ছোটো গাছ পাওয়া যাবে। আর যেগুলি আমাদের 2-3 বছর আগের থেকে ফল ধরছে সেগুলি সে চারা আমাদের রেডি আছে। এমনকি মানে কিছু কিছু গাছ এতদিন সারা বছর সব গাছে ফল ধরে বিক্রি করেছি, এখনও কিছু কিছু গাছে ফল আছে, যেমন সিকি মোসাম্বি, ভিয়েতনাম, তারপর বারিওয়ান, পাঞ্জাব, মিশর। যাই হোক দর্শক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমাদের সেই মা অন্নপূর্ণা নার্সারিতে আবার মা লক্ষ্মীর আগমন যাতে সবাই জানতে পারে যে ডবল, মানে হয়তো কোনো নার্সারিতে একটাই দেবতা পাওয়া যায় না, আমাদের একই সঙ্গে দুটো আবিষ্কার। আজ এখানে পর্যন্ত, নমস্কার।